নতুন দল গড়ছেন Dilip Ghosh? তড়িঘড়ি সব নথি দিয়ে নির্বাচন কমিশনে আবেদন। দিলীপ ঘোষকে নিয়ে নতুন জল্পনা তুঙ্গে। এমনকি বিজেপির অন্দরেও দিলীপ ঘোষকে নিয়ে চলছে চর্চা। হঠাৎ করে একই করতে চাইছেন তিনি? প্রশ্নের জবাবে কি বললেন Dilip Ghosh? কি প্ল্যানিং রয়েছে তার? 26-এর ভোটের আগে কি তাহলে রাজ্য রাজনীতিতে বিরাট চমক দিতে চলেছেন Dilip Ghosh? দেখুন বিগ ব্রেকিং। সম্প্রতি পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে এক নতুন জল্পনা সৃষ্টি হয়েছে প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে ঘিরে। গুঞ্জন উঠেছে যে তিনি শীঘ্রই নতুন একটি রাজনৈতিক দল গঠন করতে পারেন, যার সম্ভাব্য নাম হতে পারে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা। যদিও Dilip Ghosh নিজে এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেননি, তবে রাজনৈতিক চক্রে চলমান গতিবিধি ও নানান সূত্রের দাবি, এই পরিকল্পনা দীর্ঘদিন ধরেই ধীরে ধীরে এগোচ্ছে। সূত্র মারফত জানা যাচ্ছে, সল্টলেকের এক বেসরকারি জায়গায় কয়েকজন বিজেপি নেতা ও Dilip Ghosh অনুগামীদের নিয়ে একটি গোপন বৈঠক হয়। সেখানে রাজ্যের একটি বিকল্প হিন্দুত্ববাদী শক্তি গড়ে তোলার রূপরেখা নিয়ে আলোচনা হয়। আলোচনার মধ্যে উঠে আসে নতুন দলের নামকরণ ও সাংগঠনিক কাঠামো তৈরির প্রসঙ্গ। কিছু অংশ বলছে, সেখানে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামে একটি সংগঠনের টি শার্টও বিতরণ করা হয়। এমনকি নির্বাচন কমিশনে নতুন দল নিবন্ধনের প্রক্রিয়াও শুরু হয়েছে বলে গুজব। তবে এই পুরো বিষয়টি নিয়ে বিজেপির একাধিক নেতা প্রকাশ্যে সন্দেহ প্রকাশ করেছেন। যেমন বিজেপি নেতা সায়ন্তন বসু জানিয়েছেন, তিনি এমন কোনো বৈঠকে উপস্থিত ছিলেন না এবং এই ধরনের কোনো পরিকল্পনার সঙ্গেও তিনি যুক্ত নন। রাজকমল পাঠক বা রিতেশ তিওয়ারির মতো নেতারাও এই খবরে বিশ্বাস করতে নারাজ। তাদের বক্তব্য, Dilip Ghosh দলের একজন অভিজ্ঞ নেতা, তিনি যদি কিছু করেন তাহলে তা প্রকাশ্যে ঘোষণা করেই করবেন। এই পরিস্থিতিতে সাংবাদিকরা সরাসরি দিলীপ ঘোষের কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি সরাসরি জানান, আমি গত কয়েকদিন কোমরের ব্যথায় ভুগছিলাম, বাড়ি থেকে বের হতে পারিনি। এখন একটু ভালো লাগছে, তাতেই এসব গুজব ছড়ানো হচ্ছে, আমার নামে যা খুশি রটানো হচ্ছে। তিনি আরও বলেন, আমি এখনও বিজেপির একজন সাধারণ কর্মী হিসেবেই কাজ করছি, নতুন দল গঠনের কোনো পরিকল্পনা নেই। দিলীপ ঘোষের এই বক্তব্য কিছুটা হলেও গুজবকে সীমিত করেছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, Dilip Ghosh বরাবরই নিজস্ব রাজনৈতিক অবস্থান ও মতাদর্শে দৃঢ়। তিনি রাজ্য বিজেপিতে বহুবার প্রান্তিক করে দেওয়ার অভিযোগ তুলেছেন। দলীয় নেতৃত্বের সঙ্গে তার মতানৈক্য এখন আর গোপন নয়। ফলে ভবিষ্যতে তিনি নিজস্ব শক্তি তৈরি করতে পারেন এমন সম্ভাবনাকে একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। উল্লেখযোগ্য যে Dilip Ghosh রাজ্য রাজনীতিতে একসময় বিজেপির অগ্রণী মুখ ছিলেন। তার নেতৃত্বে রাজ্য বিজেপি 2019 সালে লোকসভা নির্বাচনে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছিল। কিন্তু পরবর্তী সময় দলীয় রাজনীতিতে ক্রমাগত কোণঠাসা হয়ে পড়েন Dilip Ghosh. শুভেন্দু অধিকারীর উত্থানের পর থেকে দিলীপ ঘোষের গুরুত্ব কমতে শুরু করে এবং কেন্দ্রীয় নেতৃত্ব ধীরে ধীরে তাকে এক প্রকার বাইপাস করতে শুরু করে। এই প্রেক্ষাপটেই নতুন করে দল গঠনের সম্ভাবনার কথা আলোচনায় আসছে। তবে Dilip Ghosh যেহেতু সরাসরি নতুন দল গঠনের সম্ভাবনার কথা নাকচ করেছেন, তাই এখন নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না।
অনেকেই মনে করছেন এটি হয়তো একটি চাপ তৈরির কৌশল হতে পারে, যাতে দলীয় নেতৃত্বের দৃষ্টি আবার তার দিকে ফেরে। আবার কেউ কেউ বলছেন এটি সত্যিই ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়া একটি রাজনৈতিক মঞ্চ তৈরির সূচনা। রাজনৈতিক মহলে এই জল্পনা নতুন মাত্রা যুক্ত করেছে বিজেপির ভবিষ্যৎ পরিকল্পনা ও পশ্চিমবঙ্গের বিরোধী রাজনীতির গতিপথে। আগামী কিছুদিনের মধ্যে বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠবে যে Dilip Ghosh আদৌ নতুন রাজনৈতিক শক্তি গঠনের পথে হাঁটছেন কিনা, নাকি এই সমস্ত আলোচনার পেছনে শুধুই রটনাই রয়েছে। Bureau report, News Prime Times.